কুইক রেন্টাল চুক্তি থেকে সহজে বের হওয়া যাবে না বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এই চুক্তির অনিয়মগুলো খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। শুক্রবার বিকেলে চট্টগ্রাম সার্কিট হাউসে সরকারি কর্মকর্তা, রাজনীতিবিদ ও বিশিষ্টজনদের সাথে মতবিনিময়কালে তিনি বলেন, কালুরঘাট সেতু নির্মাণ কাজ আগামী বছরের ফেব্রুয়ারিতে শুরু হবে। ইস্টার্ন রিফাইনারির নতুন ইউনিট নির্মাণ করার কথাও বলেন তিনি। এ সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, চট্টগ্রামকে ক্লিন ও গ্রিন সিটি করতে নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে, তবে তা বাস্তবায়নে সরকারের সহায়তা প্রয়োজন।
সবাই মিলে একসাথে আমরা চট্টগ্রামকে বাঁচানোর আমরা চেষ্টা করেছি। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মানুষ চায় মানুষ একটু হাঁটুক, শ্বাস নিক, তারা একটু ঘুরুক, তারা সবুজ দেখুক, তারা একটি সুন্দর পরিচ্ছন্ন পরিচ্ছন্ন শহর, যেখানে আমরা বলছি যে clean city, green city, healthy city.
আন্তর্জাতিক যেসব চুক্তি, সেগুলো কিন্তু সহজে এগুলো থেকে বের হয়ে যাওয়া যায় না, কারণ আপনি বের হলেই ও তো মামলায় যাবে। তো ওই জন্য আমরা এগুলো খুব ইয়ে ভাবে, খুব ধীর স্থিরভাবে আমরা এগুলো এগোচ্ছি।